চকরিয়া ফাঁসিয়াখালী উচিতারবিলে 735 একর ১ নং খাস খতিয়ানভুক্ত ভূমিতে সাইনবোর্ড স্থাপন করলেন চিরিঙ্গা ইউনিয়ন ভূমি কর্মকর্তা। অধিকাংশ এই জমিগুলো হেডম্যান নামধারী কয়েকজন ব্যক্তি জবরদখল করে রেখেছিল। কক্সবাজার জেলা প্রশাসকের পক্ষে চকরিয়া উপজেলা ভূমি অফিসের নিয়ন্ত্রণাধীন চিরিঙ্গা ইউনিয়ন ভূমি অফিসের ১ নং খাস খতিয়ানভুক্ত 735 একর জমিতে লাল সাইনবোর্ড বিভিন্ন স্থানে স্থাপন করলেন চিরিঙ্গা ইউনিয়ন ভূমি কর্মকর্তা আবু মনসুর। দুর্গম পাহাড় সমতল কাদামাটি পাড়ি দিয়ে এই সাইনবোর্ডগুলো স্থাপন করেন এই ভূমি কর্মকর্তা। 3 জুন বিকাল 3টায় সাইনবোর্ড স্থাপনের সময় চিরিঙ্গা ইউনিয়ন ভূমি কর্মকর্তা আবু মনসুর বলেন,
সাইনবোর্ড স্থাপন করা হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন চকরিয়া চিরিঙ্গা ইউনিয়ন ভূমি কর্মকর্তা তহসিলদার আবু মনসুর সাহেব এবং সহকারী তহসিলদার সাহেব সহ। এখানে সাইনবোর্ডে যেটি আমরা লেখা দেখতে পাচ্ছি, এই জমির মালিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে জেলা প্রশাসক কক্সবাজার, তফসিল উপজেলা চকরিয়া, মৌজা উচিতারবিল ফাঁসিয়াখালী, বিএস দাগ 751, 52, 56, 57, 58 এবং 54, খতিয়ান নম্বর 1। উল্লেখিত তফসিলের জমিতে অবৈধভাবে ভোগ দখল কোনো প্রকার স্থাপনা করিবে না, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আদেশক্রমে সহকারী কমিশনার ভূমি। সম্মানিত চিরিঙ্গা ইউনিয়ন ভূমি কর্মকর্তা, আপনার থেকে আমরা জানতে চাচ্ছি, আপনি এখানে আপনার অফিসের সমস্ত লোকজনকে নিয়ে এখানে বিশাল জায়গার মধ্যে বিভিন্ন স্থানে আপনার সাইনবোর্ড স্থাপন করা হচ্ছে, এই বিষয় সম্পর্কে আমরা একটু জানার জন্য চাচ্ছি।
আমরা এই জায়গায় আজকে সাইনবোর্ড টাঙানোর জন্য আসছি। এটা হলো আমাদের জেলা প্রশাসকের নামীয় ১ নম্বর খাস খতিয়ানের 451, 52, 54, 56, 57, 58 দাগে প্রায় 735 একর খাস জমি রয়েছে। এই জমি 1998 সালে অপর 146/98 একটা মামলা দায়ের করেছিল বন বিভাগ দাবি করে, সরকারকে বিবাদী করে। ওই মামলা 2004 সালে খারিজ হয়ে যায়। যেহেতু এটা সরকারের স্বার্থ জড়িত আছে, এই জন্য মামলাটা খারিজ হওয়ার পরে ওনারা আবার 1/2009 আরও একটা মামলা সরকারের বিরুদ্ধে দায়ের করে। ওই মামলাটা বর্তমানে আদালতে বিচারাধীন আছে। কিন্তু এর মধ্যে বন বিভাগ এই জমিতে দাবি দাওয়া না করিলেও, যতদিন তারা রায় ডিক্রি পায় না, হয়তো তারা দাবি করবে না। কিন্তু ওই পাহাড়ি এলাকায় যে হেডম্যান প্রথা আছে, এই জায়গায়ও কোনো এক সময় খালু হেডম্যান নামের এক হেডম্যান ছিল।
তার ছেলে মাহমুদ হোসেন হেডম্যান, আপনাকে যদি একটু দেখাই, এই যে ঘর বানতেছে দেখেন, এখানে দুইটা ঘর বানতেছে। এগুলা কালু হেডম্যানের ছেলে মোহাম্মদ হোসেন বিভিন্ন মানুষ থেকে টাকা পয়সা নিয়ে এই ঘরগুলা সে বানতেছে। সেই জন্য মূলত এই স্থাপনা না হওয়ার জন্য আমাদের আজকের এই আয়োজনটা। হ্যাঁ, কোনো স্থাপনা করবে না, যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকুক। জঙ্গল আছে, বন আছে, বন থাকুক, এটা পরিবেশের জন্য দরকার, যাতে অবৈধ দখলে চলে না যায়। ঘরবাড়ি হইলে দেখবেন যে আস্তে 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 বনটা পরিষ্কার করে ফেলবে। এই উদ্দেশ্যে মূলত আমাদের এই সাইনবোর্ড লাগানো।
এখানে কত পরিমাণ জমি আছে ১ নম্বর খাস খতিয়ানের আপনাদের নিয়ন্ত্রণাধীন?
735 একর।
টোটাল 735 একর। এখানে এই যে এখানে পাহাড়, টিলা এবং গাছপালা সহ এখন সমতল জমিও আমরা দেখতে পাচ্ছি। সবগুলো মানে ১ নম্বর খাস খতিয়ানের জমি।
জি, জি।
ধন্যবাদ।
সদস্য ইন আঁরা প্রথম একবার 5000 টিয়া ধরে দিলাম দে। 5000 টিয়া ধরে দিন আঁরা তো ডাইরেক্ট গিয়া আগে আইছিল দে আব্দুল সালাম সভাপতি, একবার প্রথম সভাপতি আব্দুল সালাম। সালাম আইছিল, আব্দুল সালাম যেহেতু বেশি অসুস্থ, তাহলে আর উগ্গা সমিতির সভাপতি দিয়ে দেবে সিরাজ খান।
ইন তো সরকারি জাগা, অনরা তো আবার সমিতি কেনগরি ইন অনরারে দিবো?
আঁরা উগ্গা রেজিস্টার সমিতি বাবা, ভোট দেনা না সমিতি বা মাঝে।
কজন আছে সদস্য?
তারা 150 জন আছে।
সমিতির নাম কি?
ইবা অইলদে রেজিস্টার ভূমিহীন সমিতি।
অনরার আগর বাড়ি হডে আছিল?
আঁরার আগর বাড়ি ফালাপাড়া।
ইন বেক্কিন ঘর ন না? বন বিভাগে দিয়ে না।
হ্যাঁ?
এটা কি বন বিভাগের নার্সারি?
জি।
ওই যে এখানে নতুন করে ঘর বাড়ি যেগুলি করছে, এগুলি কারা করছে?
আমরা করছি।
আপনারা করছেন মানে?
আমি তো এখানে চাকরি করতেছি।
ও, এই হিসেবে আপনি ওখানে থাকেন? ও চারাগুলো রোপণ করতেছে কারা?
কোনটা?
ওই যে ওখানে নতুন করে পাহাড়, জঙ্গল কাটছে কারা?
জঙ্গল কাটছে, বন বিভাগ কাটছে।
বন বিভাগ কাটছে। উনি কে?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ? আপনার বাসা কোনটা, বাড়ি কোনটা?
এটা।
ও এটা?
হ্যাঁ।
তা আপনি এখানে আছেন কতদিন ধরে?
আমি 3 থেকে 4 মাস হয় আছি। 3 মাস।
আগের বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি মগবাজার।
কোন জায়গায়?
বাজার পশ্চিম পাশে, কামারপাড়া।
তো চিরিঙ্গা ইউনিয়ন ভূমি কর্মকর্তা আবু মনসুর সাহেব, এখানে তো পাশে দেখতেছি আপনার নদী। মানে, ওই পারে কোন মৌজা আর এই পারে কোন মৌজা, আপনাদের জমি কতটুকু?
ওই পার হইলো রিংবং মৌজা, মাঝখানে ছড়া, ছড়ার এই পার হইলো উচিতারবিল মৌজা।
মানে এগুলি আপনাদের এই যে ডিসি সাহেবের ১ নম্বর খাস খতিয়ানের জমি?
খাস খতিয়ানের জমি।
আপনাদের টোটাল জমি কত?
735 একর।
735 একর।
জি।
ফাতেমা ইয়াসমিন।
বাড়ি কোথায়?
বাপের বাড়ি, বাপের বাড়ি বদরখালী।
এটা কি আপনার বাড়ি?
জি না, এটা বাগানের মালিকের বাড়ি।
বাগান মালিকের নাম কি?
মাজেম।
বাড়ি কোথায় এর?
এর বাড়ি সাইরাখালী।
সাইরাখালী। জি। এটা কি বন বিভাগ থেকে নিছে এরা?
জি, এটা বন বিভাগ সরকারি, এরা তারা সরকারি ইয়ে দিছে।
সামাজিক বনায়ন দিছে?
জি, সামাজিক বনায়ন দিছে।
এডে সম্পূর্ণ ম্যালেরিয়া গাছ, বেশিরভাগ ম্যালেরিয়া গাছ। সমিতি লইয়ে দে ম্যালেরিয়া গাছ। আজ দীর্ঘদিন মনে করো 10-15 বছর আগত্তুন ম্যালেরিয়া গাছ লইয়ে দে। তাহলে এই গাছ কমপ্লিট হাডি হাডি রাইয়ে দে সরকারি বাগান গরিবার লাই, তারা মেফত্তরি বলে হইলে বাগান গরিবার লাই। এডে যা দুই তিন ঘর ফেলি ঘর না হাডি ফেলি। আঁর নিজর ঘরগান ফেলি, আঁর নিজর ঘরগান কি গরি ফেলি? সব গরি হাডি ফেলি, বাগান ডিউটি গরি দি ঘর। বাগান সই গরি দি ঘর। আর
গাছ হাডের দে হারা?
গাছ হাডের দে বন বিভাগর ফরেস্টর লোক অলে হাডের দে। বিল বেগিন। হ্যাঁ, ফরেস্টর অলে। এডে হতা এখন জাগা বনায়ন আছে তারা। এই বনায়ন দিয়ে দে, বনায়ন অলা এই হতা খেতি গরাই দিতে।
যিন বনায়ন, সামাজিক বনায়ন বুলি হইয়েরে দিয়ে, এডে অইন্যান্য গাছ কাটিয়েরে এক ম্যালেরিয়া বাগান গরের বলে আবার নতুন গরিয়া। তো এই আর বাকি না জমিন যিন আছে, ইনর মধ্যে ফাতা খেতি গরার দে তারা।
ঘর বাইন্দে বন বিভাগের অনুমতি ন লয়?
হবার হাড়ি দের, হবার ভাঙ্গি দের, হবার গিয়া গরি দের। বাসর দেশে হাড়ি ফেলা, লাথি মারি ফেলাই দে। আঁরে তো লাথি মারি হবার।
হনে?
ফরেস্ট অফিস আলারি। তিনবার হবার ধরি, তিনবার আঁরে লাথি মারছে।
আপনার নাম কি?
কুলসুমা।
আপনি এখানে আসছেন কতদিন হয়?
এই বিট অফিসার আইয়েনে লাথি মারছে দে।
আপনি এখানে আসছেন কতদিন হয়?
আমি এখানে আছি দে 1 বছর আছি।
শারমিন।
জামাইর নাম কি?
জমির হোসেন।
এই বাড়ি করছেন কতদিন হয়?
বছর।
এটা কার থেকে নিছেন?
সাদেক।
সাদেকের বাপর নাম কি?
না জানি স্যার, কি নাম।
সাদেকের বাড়ি কোথায়?
ইটা গাবতলী, এ ভালো লাগা।
আপনার নাম কি?
রহিমা।
আপনি এখানে আছেন কত বছর ধরে?
10 বছর।
10 বছর?
আর দখল হনে দিচ্ছি? দখল হনে দিল?
দখল কেন দে তো? কি আঁরা বানাইনো জাগা, সরকারি ভাবে আঁরা ফাই বানাইনো জাগা, এনলে আঁরার জাগা তো আঁরা থাকতে দে না।
বানাইয়াল্লা হনে দিয়ে?
হ্যাঁ?
বানাইয়াল্লা হনে দিয়ে?
হনে দিয়ে মানে, চেয়ারম্যানে দিয়ে। না তো আঁরারে চেয়ারম্যানে দিয়ে, সরকারি ভাবে দিয়ে আঁরারে জাগা, বানাইনো জাগা।
দিয়ে মনরা অর্ডার দিতে দিও।